ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে সাধু সন্তের জীবন কথার স্মরণ করব। আজকে আমরা নিম করৌরী বাবার কথা স্মরণ করব। আমরা জানি যে এই সাধু সন্তদের যে জীবন কথা সেটা অমৃতময় এবং তাদের কৃপাতেই তাদের কথা বর্ণনা করা সম্ভব। এবং ভারতবর্ষ সাধু সন্তের দেশ। ভারতবর্ষ থেকে বারবার আমরা বহু সন্ত সাধক সাধিকাদের কথা পাই। কোণে কোণে ছড়িয়ে রয়েছে তাদের অলৌকিক প্রকাশ, আধ্যাত্মিক বিকাশ এবং প্রাণের স্পন্দন। সেগুলো আমাদেরকে যেমন অনুপ্রাণিত করে, ঠিক তেমনি আমরা তাদের জীবনের নানান কাহিনী শুনে অনুধ্যান করে উপাদানে সমৃদ্ধ হই। উত্তরপ্রদেশের ফারুকাবাদ রেল স্টেশন, সেখানে কম্বল গায়ে এক সাধু বাবা গাড়ি আসা মাত্রই প্রথম শ্রেণীতে গিয়ে বসলেন। তখন ইংরেজ রাজত্ব। গাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গে এক অ্যাংলো ইন্ডিয়ান টিকিট চেকার এলেন। সাধুজিকে দেখে তিনি একেবারে অগ্নিশর্মা। এই সাধুর স্পর্ধা তো কম নয়, একেবারে ফার্স্ট ক্লাসে গিয়ে বসেছেন। সাধুরা বিনা টিকিটে হয়তো সফর করেন অনেকে, কিন্তু তা বলে ফার্স্ট ক্লাসে? তিনি সঙ্গে সঙ্গে চেন টেনে সাধু বাবাকে ট্রেন থেকে নামিয়ে দিলেন। সেই সাধু বাবাও শান্তভাবে নেমে প্ল্যাটফর্মের একটা বেঞ্চিতে গিয়ে বসলেন এবং তারপর স্টেশন থেকে সংকেত দিলেন গাড়ি ছাড়বার। গার্ড সবুজ পতাকা দোলালেন, ড্রাইভার গাড়ি চালানোর জন্য যথারীতি চেষ্টা করলেন, কিন্তু গাড়ি চলল না। ড্রাইভার, খালাসি আরও অনেকে গাড়ি না চলার কারণ অনুসন্ধান করতে ব্যস্ত হয়ে পড়লেন। অবশেষে ড্রাইভার জানালেন সারা গাড়ি ভালোভাবে পরীক্ষা করেছেন, কিন্তু তিনি কোথাও কোনো ত্রুটি খুঁজে পাচ্ছেন না। ধীরে ধীরে এইভাবে দু ঘন্টা কেটে গেল। গাড়ি যেখানে থেমেছিল সেখানেই স্থানুবৎ দাঁড়িয়ে রইল, চলবার কোনো লক্ষ্য নেই। অন্য ইঞ্জিন আনানো হলো। যাত্রীরা অধৈর্য। কোনো কোনো যাত্রী সাধু বাবার কাছে এসে বললেন, বাবা মন্ত্রতন্ত্র প্রয়োগ করুন না কেন, গাড়ি আবার চলে, আমাদের তো ভোগান্তির শেষ নেই।
তখন বাবাজি হাস্যমুখে সেই যাত্রীকে বললেন, আমাকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে এখন আমাকেই বলছো গাড়ি চালানোর জন্য? তখন সেই যাত্রী বললেন, আপনার টিকিট নেই তাই নামিয়ে দিয়েছে। তখন বাবাজি সঙ্গে সঙ্গে কয়েকটি স্টেশনে সফর করবার প্রথম শ্রেণীর টিকিট দেখালেন। এই ঘটনা জেনে যাত্রীরা ক্ষোভে ফেটে পড়ল যে টিকিট না দেখে বাবাজিকে কেন নামানো হয়েছে। এই সময় টিকিট চেকার, স্টেশন মাস্টার সবাই পরামর্শ শুরু করলেন এবং ওই সময় একজন স্থানীয় ম্যাজিস্ট্রেটও ছিলেন, তিনি পরামর্শ দিলেন যে গাড়ু সাধুজিকে সসম্মানে গাড়িতে বসানোর জন্য এবং ঘটনার জন্য দুঃখ প্রকাশ করতে। ভারতীয় সাধুদের ঐশী ক্ষমতার উপর তিনি আস্থাশীল ছিলেন। সকলে সাধুর কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করলেন, তাকে গাড়ি চড়াতে অনুরোধ করলেন চড়তে, কিন্তু সাধুজি দুটো শর্ত দিলেন। প্রথম শর্ত হচ্ছে সামনের গ্রামের নামে একটা স্টেশন বানাতে হবে যেখানে গাড়ি থামবে, আর দ্বিতীয় শর্ত হচ্ছে গাড়িতে সাধুদের যেন অসম্মান না করা হয়। রেলযাত্রীরা এই শর্তের কথা জেনে খুশি হলেন। রেল কর্মচারীরা জানালেন এই দুটো শর্তই পূরণ করবেন। বাবাজির আদেশ হলো গাড়ি চালাবার। গাড়ি চলতে শুরু করবে, থেমে গেল। দেখা গেল ড্রাইভার দৌড়ে আসছেন বাবাজির কাছে, এসে ভক্তি ভরে প্রণাম করে বললেন যে ড্রাইভার হিসেবে তার অনুমতি প্রার্থনা না করেই সে গাড়ি চালাতে শুরু করেছিল, এটা তার অন্যায় হয়েছে। বাবাজির আশীর্বাদ না নিয়ে সে গাড়ি চালাবে না। প্রসন্ন মনে বাবাজি মহারাজ তাকে অনুমতি দিলেন। পরের স্টেশনেই তিনি নামলেন এবং সেই যেখান থেকে বাবাজি মহারাজ নেমে গেলেন সেই গ্রামের নাম ছিল নিম করৌড়ি। অনেকেই বলেন যে তিনি যে গাছটির তলায় বসেছিলেন সেটি ছিল নিম বৃক্ষ। করৌড়ি গ্রাম নিম করৌড়ি নামে ভারতবর্ষের এক অপরূপ গৌরবে ভূষিত হল। আর বাবারই বাবাজি মহারাজকে ভক্তরা নিম করৌড়ি বাবা নামে সুচিহ্নিত করলেন। এই নিম করৌড়ি বাবার জন্ম হয়েছিল আগ্রা জেলার আকবরপুর গ্রামে। তার জীবন কথা খুব অল্পই জানা যায়। ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন এবং তার পিতৃদত্ত নাম ছিল লক্ষ্মীনারায়ণ শর্মা। যখন তার বয়স সাত আট বছর, স্কুল থেকে পালিয়ে তিনি জঙ্গলের মধ্যে তপস্যা করতেন এবং যখন তাকে ঈশ্বরীয় প্রসঙ্গ জিজ্ঞাসা করা হতো তিনি উত্তর দিতেন জীবের সেবা। তিনি সাধ্যমতো সকলের সেবাও করেছিলেন। সম্ভবত এগারো বছর বয়সে তিনি ঘর পরিত্যাগ করেন এবং গুজরাটের বাবানিয়া গ্রামে থেকে চল্লিশ মাইল দূরে মুখী আশ্রমে, যেখানে একটা প্রাচীন আশ্রম ছিল, সেখানে তিনি ছিলেন।
সাধন জীবনে তার নাম হয়েছিল লক্ষ্মণ দাস বৈরাগী এবং সন্ন্যাস আশ্রমের রীতি অনুযায়ী তিনি ত্রিপুণ্ড ধারণ, মালা জপ সব করেছিলেন। পরিধানে ধুতি, প্রয়োজনে একটা কম্বল থাকত, সোয়েটার পরতেন তিনি। এবং এই বাবানিয়া গ্রামে তিনি উনিশশো সাত আট সালে এসেছিলেন। সাত আট বছর তপস্যায় রত ছিলেন এবং তীর্থযাত্রা শেষে তিনি এই নিমকরৌড়িতে এসে পৌঁছান। সেখানেই তার যোগৈশ্বর্যের প্রকাশ ঘটে। এই নিমকরৌড়ি ব্রজমণ্ডলের অনুন্নত অঞ্চল। মানুষেরা অধিকাংশই গরিব। তারা বাবাজির সাধনার উপযোগী গুহা তৈরি করে দিত। সেই গুহার মধ্যেই তিনি সাধনায় থাকতেন। এই নিমকরৌড়ির গ্রামে অধিকাংশ দরিদ্রের বাস। গ্রামে এক বিত্তশালী ব্যক্তি ছিলেন, তিনি ব্যবসা করে অনেক অর্থ করেছিলেন। তো বাবাজি তাকে একটা হনুমান মন্দির বানিয়ে দিতে বলেছিলেন। সেই ব্যবসায়ী রাজিও হলেন, কাজও শুরু করলেন। ইট পাথর এলো, কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে আর কাজ এগোচ্ছে না। তখন ব্যবসায়ী ব্যক্তি মনে খরচের ব্যথা বাজছে। একদিন দেখা গেল হঠাৎই তার দোকানে আগুন লেগে গেল। বাবার যোগী শক্তি সম্পর্কে সেই ব্যবসায়ীর ধারণা ছিল। সে দৌড়ে এসে প্রার্থনা করল এবং বাবাজি তখন বললেন, হনুমান মন্দির বানানোর কথা দিয়ে রাখছিস না। সেই ব্যবসায়ী রাজি হলেন এবং তিনি তাড়াতাড়ি মন্দির তৈরি করে দিলেন। এই বাবাজি মহারাজ অনেক জায়গাতেই হনুমান মন্দির বানিয়েছেন এবং ভক্তরা বাবাজি মহারাজের জন্য মানব, দেবতা এবং ঈশ্বরকে অনুভব করেছেন একই চিন্তন প্রক্রিয়ায়। বাবাজি মহারাজের হৃদয়ে সকলের জন্য প্রেম অনির্বা অবারিত ঝরে পড়ত। কোনো জাতিভেদের স্থান ছিল না সেক্ষেত্রে। মন্দির বানিয়ে তার পুরোহিত নিযুক্ত করেছেন স্থানীয় এক বালককে। বাবাজি মহারাজের অনুপস্থিতিকালে একজন সজ্জন আশ্রমে এসেছেন। তিনি সেই মন্দির তৈরি করেছিলেন। কথা প্রসঙ্গে পুরোহিতের জাতি কি জিজ্ঞাসা করলেন এবং সংস্কৃত জ্ঞান কতদূর তাও জানতে চাইলেন। তিনি নিরাশ হলেন। পূজারী জানালেন তিনি ঠাকুর বংশোদ্ভূত। সেই কথা শুনেই ভদ্রলোক ক্রুদ্ধ হলেন। আর ঠিক সেই সময় বাবাজি মহারাজের প্রবেশ ঘটল। বাবাজি ওই ভদ্রলোককে নিয়ে হলঘরে এলেন এবং পূজারীকে বললেন, তোমার তো গীতার আঠারোটা অধ্যায়ই মুখস্থ, গীতা পাঠ শোনাও। পূজারী সভয়ে বললেন, না মহারাজ। বাবাজি বললেন, ঝুট কম বলো। ওই ভদ্রলোক বললেন, গীতার এগারো আর বারো অধ্যায় শোনাও। মহারাজ নিজের কম্বলটা পূজারীজির উপর রাখলেন এবং পূজারীজির পিঠটা চাপড়ে বললেন, শোনাও। সকলে স্তম্ভিত হয়ে গেল পূজারীজির বিশুদ্ধ উচ্চারণে গীতা পাঠে। আর ওই ভদ্রলোক অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করলেন। বাবাজি মহারাজের এই ছিল অপার করুণা। এই নিমকৌড়ি বাবার এই নিমকরৌড়ি বাবার প্রত্যক্ষ কৃপাধন্য অরুণ কুমার গুহ তিনি কেদারবদ্রী ভ্রমণের শেষে দিল্লিতে তার বন্ধু অমিয়মোহন চক্রবর্তীর বাড়িতে একদিন সকালে এসেছিলেন। সেই অরুণবাবুর বাড়ি হুগলি জেলার নিবোদগড়ের পান্ডুয়াতে। ভারতীয় রেলের কর্মচারী ছিলেন। শিয়ালদায় তার কর্মস্থল ছিল। অরুণবাবু নিজে থেকে তার জীবনের বিচিত্র ঘটনা জানিয়েছিলেন এবং সেই ঘটনার মধ্যে দিয়ে বোঝা যায় যে প্রভুর কতটা কৃপা তার মধ্যে ছিল। এই বাবারই এই বাবাজি মহারাজ যত্রতত্র ঘুরে বেড়ান। একবার তাকে সন্দিগ্ধ ব্যক্তি মনে করে পুলিশ চৌকিতে বন্ধ করে দেয়া হলো। ওই থানার ইনচার্জ ছিলেন নাসির আলী। তখন তিনি কর্মসূত্রে বাইরে ছিলেন। ফিরে থানার কাজের হিসেব নেবার সময় দেখেন একজনকে হাওলাতে রাখা হয়েছে একশো নয় ধারা অনুসারে। পরের দিন সকালে সিপাহী এসে জানালো যে ব্যক্তিকে হাওলাতে রাখা হয়েছে সে সম্ভবত ভূতপ্রেত। লোকটি যখন খুশি বাইরে যাচ্ছে আর ভেতরে আটক হচ্ছে। যখন বাইরে যাচ্ছে তখন তালাবন্ধ দরজা আপনা হতেই খুলে যাচ্ছে, আবার যখন ভেতরে আসছে তখন বন্ধ হয়ে যাচ্ছে। এই সংবাদ শুনে নাসির আলী ভাবলেন ইনি নিশ্চয়ই উচ্চ কোটির ফকির। সঙ্গে সঙ্গে তিনি বাবার কাছে এসে সিপাহীদের গোস্তাকির জন্য ক্ষমা প্রার্থনা করলেন। কিন্তু বাবা কাউকেই দোষী মনে করলেন না। নাসির বললেন, বাবা যদি সত্যি ক্ষমা করে যান তবে একদিন তাকে ভোজন করতে হবে নাসির আলীর বাড়িতে। বাবা বললেন, এই কথা, এখন চলো তোমার বাড়িতে। নাসির আলী প্রতি বাবার এই স্নেহ আশীর্বাদ ছিল সদা জাগরূক। এরকমভাবেই তিনি বহু মানুষকে কৃপা করেছেন। সমকালীন রাজনৈতিক নেতারাও বাবাজির আশীর্বাদ প্রার্থনা করতে তার আশ্রমে যেতেন এবং সময় সুযোগ তৈরি করে তারা বাবাজির কৃপা প্রার্থনা করতেন। শঙ্কর দয়াল শর্মা তখন ভারতের উপরাষ্ট্রপতি। বাবাজি মহারাজের কাঞ্চি আশ্রমে একই ঘরে ছিলেন অরুণ কুমার গুহ। বাবাজির দরবারে ধনী দরিদ্র নেতা সাধারণ মানুষ সবাই একইভাবে স্নেহের স্পর্শ অনুভব করতেন। এই ঈশ্বরোপম দেবমানবের দেহান্ত হয় উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর নৈনিতাল আশ্রমে। বাবাজি মহারাজ আজও নিত্যধামে অবস্থিত। তার জীবন সম্পর্কে অতি অল্প কথা জানা যায়। তার পারিবারিক জীবনের উপর আলোকপাত করেছেন তার পরম ভক্ত রিচার্ড, যিনি রামদাস নামে সুচিহ্নিত। রামদাস লিখেছেন যে বাবাজি মহারাজের ভক্ত সম্প্রদায় যা তার জীবিত অবস্থায় শোনেননি তা আজ যখন শুনবেন তখন তারা বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। মাত্র আট বছর বয়সে তার বিবাহ হয়, ঠিক সন্ন্যাস গ্রহণের পূর্বেই। তিনি আর বাড়িতে ফেরেননি। যার সঙ্গে তার বিবাহ হয়েছিল সেই দেবীর ঐকান্তিক তপস্যা এবং প্রার্থনায় তিনি ফিরে এসেছিলেন। তার স্ত্রীর একান্ত প্রার্থনা ছিল নারী জীবনের সাফল্য।
বাবাজি মহারাজ ফিরে এসে তার প্রার্থনা পূর্ণ করেছিলেন। তাদের দুটি সন্তান হয়েছিল। তিনি সংসার জীবন কখনোই গ্রহণ করেননি। তার পৌত্ররা আজও বলেন, তিনি পিতা বা পিতামহ রূপে তাদেরকে কৃপাদৃষ্টি থেকে কখনো বঞ্চিত করেননি। তারা সকলেই তাকে ইহজীবন এবং পরজীবনের গুরুরূপেই বরণ করেছেন, কৃতার্থ হয়েছেন। বাবাজি মহারাজ ছিলেন গৃহী এবং পরম প্রেমী। সন্ন্যাসের যে চরমোৎকর্ষ তার মহাজীবন। গার্হস্থ্য জীবনকে সন্ন্যাস জীবনে তথা দেবত্বে অভিষিক্ত করা সম্ভব তার নিম করৌরী বাবার জীবন ছন্দে মূর্ত হয়েছে। ভারতবর্ষে এই রকম বহু ঘটনা রয়েছে যে সন্তদের ভাবে ভক্তরা বিহ্বল হয়ে গেছেন। আমরা তাদের কথা যত স্মরণ করি তত আমাদের মন আনন্দে ভরে ওঠে। এবং ভারতবর্ষের এই সাধু সন্ত সম্পর্কে একটি অসাধারণ গ্রন্থ রয়েছে নিরঞ্জন চক্রবর্তী মহাশয়ের মিত্র ঘোষ পাবলিকেশনের। এবং এই গ্রন্থটি কেয়া ভট্টাচার্য সুদূর উত্তরপ্রদেশ থেকে আমাকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন উপহারস্বরূপ। তার কারণ একটি, যে এই সৎকথায় প্রতিদিনের মনন যেন এগিয়ে যেতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন যে এর জন্য তথ্য দরকার হয়, তত্ত্বও দরকার হয়। এই তথ্য এবং তত্ত্ব তো যেহেতু লাইব্রেরিতে গিয়ে সবসময় সংগ্রহ করা সম্ভব হয় না, অনেক ক্ষেত্রেই অনেক শুভানুধ্যায়ী যেমন রাজীব কর মহাশয়, কেয়া ভট্টাচার্য, এরা সময় সময় বই উপহার দিয়ে এই তথ্যগুলোকে সমৃদ্ধ করেন। আজকে যখন এই নিম করৌরী বাবার কথা স্মরণ করছি, তখন কেয়া ভট্টাচার্য মহাশয়ের কাছে সকৃতজ্ঞ চিত্তে তার যে এই উপহার প্রদান, সেটির কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। এবং PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের সকল ভক্ত অনুরাগীদের নিবেদন করছি, আগামী আঠাশে জানুয়ারি বেলগাছিয়া সারদার সঙ্গে একটি ভক্ত সম্মেলন হবে। সেই ভক্ত সম্মেলনে পূজনীয় স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ, উর্মিমালা বসু, জগন্নাথ বসু, ভার্গব লাহিড়ী এবং মাতাজি ঠাকুর মায়ের আশীর্বাদে, মাতাজির আশীর্বাদে আমারও বলার সুযোগ রয়েছে। আপনারা যদি টিকিট সংগ্রহ করতে চান, বেলগাছিয়া সারদা সংঘে গিয়ে মিল্ক কলোনির কাছে বেলগাছিয়া সারদা সংঘের আশ্রম থেকে গ্রহণ করতে পারেন। আর এই আশ্রম বাড়ি নপাড়ার বারাসাতের কাছে, সেখান থেকে প্রকাশিত হয়েছে ধ্রুবতারা, স্বামী অব্জজানন্দজি মহারাজের একগুচ্ছ লেখা নিয়ে। সেই ধ্রুবতারার বিশেষ সংখ্যাটির দাম মাত্র দুশো টাকা, সেটিও আপনারা সংগ্রহ করতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।